হ্যালো বন্ধুরা, আজকে শনিবার আর এখন বাজে দুপুর দুটো। তো আজকে আসবে স্নিগ্ধার মামা, আর যার জন্য স্নিগ্ধা একটু সাজগোজ করেছে। আর সাজগোজটা করেছে হচ্ছে যে কালার পেন্সিল থাকে সেই কালার পেন্সিল দিয়ে লিপস্টিক পরেছে ও। এটাই হচ্ছে ওর সাজগোজ, তাই না?
এই দেখো।
হ্যাঁ দেখেছি, সরো কার দূরে যাও। তো আজকে রান্নাবান্না কমপ্লিট করে সব ঘরটার গুছিয়ে সব কিছু করে নিয়েছি, কারণ আমার ভাই চলে এসছে বর্ধমান। হ্যাঁ বাবা লাইট অফ করো। তো ও হচ্ছে বর্ধমান থেকে অনেকক্ষণ আগেই ট্রেনে উঠেছে, একটার সময় উঠেছে, এখনও মাঝামাঝি রাস্তায় আছে। তিনটে সাড়ে তিনটের মধ্যে আমার এখানে পৌঁছে যাবে। তো তার জন্যই আগে স্নিগ্ধাকে খাইয়ে দেবো, দিয়ে আমি খাবো, তারপরে ওর আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে, ওর জন্য আর ওয়েট করবো না। আর এইমাত্র স্নান করে পুজো করে ঘরে আসলাম, না কানের পরেছি না সিঁদুর পরেছি, কেমনই জানি একটা লাগছে আমাকে দেখতে। যাই হোক, স্নিগ্ধার মামা আসছে স্নিগ্ধার প্রোগ্রাম দেখার জন্য। তো স্নিগ্ধা তো প্রচুর খুশি, কখন মামা আসবে কখন মামা আসবে। আর ওইদিকে ওর সাজগোজ শুরু হয়ে গেছে, মানে এত ওর সাজ, মানে সাজুনি হয়েছে একটা ও। তো চলো কি কি রান্না করেছি তোমাদের দেখাই। বেশি কিছু করিনি, কারণ আমাদের হোটেলে না, মানে আমাদের বাড়িতে তো হোটেল আছে, এত রান্না বান্না হয়, তো ওই স্পেশালভাবে কিছু রান্না করার কোনো দরকার নেই, বরঞ্চ ওই ডাল আলু সেদ্ধ ভাত ওরা খেতে পায় না। স্নিগ্ধা পিছিয়ে যাও, ওইটা রান্না করলেই ওরা মানে শান্তিভাবে খাবে। একটুখানি ডাল একটুখানি আলু সেদ্ধ, এগুলো ওরা খেতে পারে না, তো এটা দেওয়াই ওদের জন্য বেস্ট। তো যাই হোক, ডাল আলু সেদ্ধ রান্না করিনি, কী কী রান্না করেছি তোমাদের দেখাই আর স্নিগ্ধাকেও খাওয়াই আমি।
ভাই আসবে বলে খুব তাড়াতাড়ি করে রান্নাটা করেছিলাম, আর যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এর মধ্যে আছে মুগ ডাল মাছের মাথা দিয়ে, যেটা খেতে খুব ভালো হয়েছিল। আর এর মধ্যে ছিল লোটে মাছ, তো এটা ভেজে নিয়েছিলাম। আর তার মধ্যে ছিল এটা হচ্ছে আর একটা মাছ, এটা রুই মাছ, এটা করেছিলাম হচ্ছে পোস্ত দিয়ে, খুব টেস্টি হয় খেতে, আমি মাঝে মাঝেই করি। তো ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো রেসিপিটা, কিন্তু না সময় হয়নি। একটু বেশি করে পোস্ত, একটু পেঁয়াজ বাটা দিয়ে করেছিলাম, কাঁচা লঙ্কা আর সরি কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে করেছিলাম, খুব টেস্টি হয়েছিল। কখনও তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব।
আমার ভাই আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এবার ওকে খাওয়াতে খাওয়াতে এতটা সময় লাগে না, আমি যখন সবাইকে বলি যে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগে একে খাওয়াতে, সবাই ভাবে বাবা কি খাওয়া এতক্ষণ ধরে, মানে সত্যি ওর খেতে খেতে হজম হয়ে যায়, এত লেট করে ও খায়, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, খেলছে, লাফাচ্ছে, এরকম করে খায়। আগে তো আরও সময় লাগতো, যাই হোক এখন একটু চিবোতে শিখেছে, মানে যে করেই হোক মুখেরটা খায়, দিয়ে একটুখানি তাড়াতাড়ি হয়। নাও নাও, আবার কি হলো? এবার ওকে খাওয়াবো, তারপর আমি খাবো, তারপর আমার ভাই আসবে। আমি এখনো কিছু খাইনি, এখন আড়াইটে পার হয়ে গেছে, মানে কখন আমি খাবো কখন কি করব, এই হচ্ছে আমার প্রবলেম। এত লেট করে না খেতে, কিছুতেই খেতে চাইবে না, খাচ্ছে মুখে ধরে থাকছে মুখে ধরে থাকছে, এরকম করে। আমার মতো মানে কারো বাচ্চার যদি এরকম হাল হয় যে মুখে ধরে থাকে, তার অবস্থা খারাপ। কাটা, হ্যাঁ এত মাছ বেঁচে দিই তবুও কোথাও না কোথাও একটা কাটাও লেগেই যাবে মুখে।
স্নিগ্ধার বিট্টু মামা আসছে, আর বিট্টু মামার জন্য কি একটা তৈরি করেছে।
এই যে এই যে এটা এটা হচ্ছে আগে কাগজটা মুড়িয়ে নিয়েছি, তারপরে জানলা ফালনা গেট জানলা ফালনা গেট দিয়ে দেখেছি।
ফালনা? কি খুশি। চলো চলো চলো, আমরা নিচে যাচ্ছি এখন। আমার ভাই ট্রেন থেকে নেমেছে, দিয়ে ও টোটোতে করে আসছে, তো নিচে গিয়ে একটু দাঁড়াই।
মামার জন্য কার্ড বানিয়ে এখানে দাঁড়িয়ে আছে, কত খুশি, কখন আসবে কখন আসবে। সেই যেদিন থেকে শুনেছে যে মামা আসবে সেদিন থেকে লাফালাফি করছে। আর এই যে মামা ঢুকেছে, এইবার শুধু দুষ্টুমিটা দেখবে।
তুই যদি ওখান থেকে পড়ে যাস?
পড়বো না বিট্টু মামার ঘর থেকে।
পড়বি না? তুই শিওর? বলবো? ইমা পড়ে যাবি স্নিগ্ধা। স্নিগ্ধা তোর গোপন কথাটা বলবো, তুই কি করিস বলবো?
আমি বলে দেবো স্নিগ্ধা।
বলবো?
আমি বলবো।
তুমি বলে তোমাদের দুজনকেই মারবো।
মারবি? কেন মারবি? কি কারণে মারবি? দে ছেড়ে দে, কেবল খেলো, ছেড়ে দে, সর, শুতে দে, তুই নাম নিচে।
আমি শুতে দেবো।
নিচে নাম।
এই মাথা উঁচু করে বলছি।
মা মাথা
আমার ঘরে আছে।
তুই বিট্টু মামাদের বাড়ি যাবি?
হ্যাঁ।
যাবি? কি করবি গিয়ে? কি করবি?
চকলেট খাবো।
চকলেট খাবে গিয়ে রে।
স্নিগ্ধার দুষ্টুমি তো দেখলেই। তারপরে আমার ভাই একটু ঘুমিয়েছে, কারণ ওর ভোরবেলা ট্রেন ধরেছে। তো স্নিগ্ধাকে এই ঘরে এনেছি, কারণ ও না, আমার ভাই ঘুমিয়ে আছে তবুও দুষ্টুমি করছে, মাথার মধ্যে মারছে, পিঠের মধ্যে উঠে বসে পড়ছে, মানে ও যেটা করে। তো আমি এদিকে স্নিগ্ধার নাম লিখে লিখে এখন প্রত্যেকটা ঘুঙুরের মধ্যে, তারপরে ব্যাগে, মানে ওর যেগুলো যেগুলো কালকে লাগবে সব কিছুর মধ্যে আমি এভাবে নাম লিখে লিখে চিপকাতে হবে, কারণ কালকেই তো প্রোগ্রাম, সময় আর নেই। স্নিগ্ধার পাপা করে এইসব কাজ, কিন্তু ও তো ডিউটিতে ব্যস্ত, আর যখন বাড়িতে থাকছে তখন কিছু না কিছু ও কাজ করছে, মানে বাড়িতে থাকলে বসেও কখনোই থাকে না। আর এদিকে আমার মা অনেক কিছু পাঠিয়েছিল, তারপরে হচ্ছে আমার মাসি পাঠিয়েছিল হলুদ, তারপরে আমার দিদা পাঠিয়েছিল জিলেপি। তো সব কিছু মিলিয়ে এগুলো এখানেই পড়ে আছে, আর তোলা হয়নি। আর এদিকে এক কাপ চা নিয়ে বসেছি, এখানে বসে বসে এখন চা খাচ্ছি, আর সঙ্গে স্নিগ্ধার নামগুলো লিখে লিখে চিপকাচ্ছি। তো এই হচ্ছে কাজ।
এই যে ফিফটিন অগস্টের জন্য স্নিগ্ধা এখানে কি আঁকছো সোনা তুমি? ফ্ল্যাগ আঁকছে। এটা স্নিগ্ধা আঁকলো। আর দেখি ছাড়ো, আচ্ছা আমি এইভাবে ভালো করে দেখাই, ঠিক আছে? এটা আমি ওকে শিখিয়ে দিলাম, মানে এটা আমি এঁকেছি, এটা আমি ওকে শিখিয়ে দিলাম, সেম স্নিগ্ধা কপি করেছে। এই যে ভেরি গুড।
ও না ঘুমিয়েছিল আমার ভাইয়ের সঙ্গে দুষ্টুমি করে, ও তো ঘুমাচ্ছে আর এ দুষ্টুমি করছে। তাহলে চল, না ভালো হয়েছে, প্রথমবার তো সুন্দর হয়েছে, এরমও হয়।
এইটা ভালো হয়নি, এটা ভালো হয়নি।
তো এই যে এটা ওকে আমি আঁকিয়ে দিলাম।
এরকমই তো, এরকমই তো দিয়েছি।
এবার শোনো, এবার শোনো, আমি কালার করব, ঠিক আছে? আর তুমি কালার দেখে দেখে আমাকে সেম শিখবে, হ্যাঁ?
এখন এক কাপ করে কফি খেয়ে আমরা বেরোচ্ছি একটু বাজারে, যাবো একটু ডাক্তারের কাছে, আর কয়েকটা পিন নেওয়ার আছে স্নিগ্ধা নাচের জন্য। তো মামার হাত কিছুতেই ছাড়ে না, আর ও স্কুটি নিয়ে যাচ্ছে, আমরা বাইকে যাচ্ছি, আমাদের বাইকেও বসবে না, স্কুটিতে বসবে। আর দেখো কেমন দুষ্টু, মানে এতটা দুষ্টুমি না ও আমার সঙ্গে করতে পারে না, এক ওর বাবা আর না হলে মামা। তো আমরা এখন যাচ্ছি একটু বাজারে, একটু ঘোরাঘুরি করব, দিয়ে এখন বেরোবো। আর আমাকে কতটা রোগা মানে রোগা লাগছে, এর কারণ হচ্ছে আমি মাথায় তেল দিয়েছি, আর যখন এইভাবে চুল টেনে বাঁধি না আমাকে পুরো অসুস্থ রুগীর মতো লাগে, সবাই বলে। কিন্তু তবুও আমার ওই মনে হয় যে বাজারে যদি এইভাবে চুল বেঁধে যাই তাহলে আমার চুলটা ভালো থাকবে, যার কারণে এইভাবে চুল বেঁধে আমি বাজারে যাই। যাই হোক, সবাই মিলে বেরোচ্ছি এখন, বাজার থেকে এসে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
যে এদিকে পনির নিয়ে চলে এসেছি, কারণ আমার ভাই মাছ মাংস কিছু নাকি খায় না, আমি জানতামই না। ও আমাকে বলতো তো আমি বিশ্বাস করতাম না, দূর হয়তো খায়, তো ও মাছ মাংস কিছু খায় না, যার জন্য পনির এনেছি। রাত্রিবেলা পনির আর একটুখানি রুটি বানাবো। ও আবার ভাত খেতে চায় না, মানে একবারই ভাত খায়, দুবার ভাত খায় না। তো আমার ঘরে এসে খায়, কিন্তু যেহেতু খায় না কি দরকার। তো এই পনিরটা এরকম পিস পিস করে কেটে নেবো। আর এর মধ্যে হচ্ছে আছে আলু, গাজর আর ক্যাপসিকাম, এই তিনটেকে ভালো করে ভেজে নেব। আর এদিকে হচ্ছে আমাদের ভাত, আমার আর স্নিগ্ধার পাপার ভাত হচ্ছে। আর এইটা এই যে একটু বেশি করে আলু নিয়েছি, ক্যাপসিকামগুলো বড় বড় কেটেছি, আর গাজরগুলোকে এই ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এটা পোস্ত দিয়ে রান্না করব। তো কিছু করার নেই, যেহেতু ও খায় না, আমি জানতাম না, আমি বুঝতে পারিনি যে ও খায় না। দুপুরবেলা ওকে মাছ দিয়েছি, মাছ খায়নি, শুধু ডাল দিয়ে আর মাছের একটু যে ঝোলটা ছিল শুকনো শুকনো সেটা দিয়েই খেয়েছে। তো ওর জন্যই রান্নাটা এখন করতে হবে আমাকে। যদি ওর খাওয়াতে কোনো ঝামেলা নেই, ওকে যা দেবো তাই খেয়ে নেয়, তবুও নিজেরই একটা খারাপ লাগে। স্যার আমাদের কাজ করছে,
জল
তুই তোর এই পোস্টটা দিলি না,
আমি এখন করি মাত্র।
তোর মানে তোর স্যার কি বানাচ্ছে রে ভাই, পড়ে যাচ্ছে তো স্যার।
স্নিগ্ধার পাপার হাতে এক কাপ করে চা খেয়ে এখন আমি রান্নায় লেগে পড়েছি। তো পনিরগুলো এনেছিলাম, সেই পনিরগুলো ভেজে নিয়েছিলাম। পনিরটা না একটু বেশি ভাজা হয়ে গেছে। তারপরে এখানে ক্যাপসিকাম, আলু আর গাজর ভেজে নিচ্ছিলাম। অনেকগুলো তেল ছিল, তো এই তেলগুলোর মধ্যে না সব ভাজাভুজি করছিলাম, কারণ কী করবো, তেলগুলো না হলে নষ্ট হয়ে যাবে। আর তারপরে ওই তেলটাকে চেঞ্জ করে দিয়ে অল্পখানি একটু সর্ষের তেল দিয়েছিলাম, তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে ভাজা সব আলু, তারপরে গাজর, ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে ছিল একটু বেশি করে পোস্ত বাটা আর সঙ্গে একটুখানি পেঁয়াজ। দেখবে পেঁয়াজের মধ্যে বা পোস্তর মধ্যে পেঁয়াজ দিলে খেতে কিন্তু ভালোই লাগে। তো পেঁয়াজও আমি বেটে দিয়েছিলাম। তারপর এখানে গরম জল দিয়ে দিলাম, যেহেতু সব সবজিগুলো ভাজাই ছিল তো বেশি ভাজার দরকার নেই, আর পোস্ত কিন্তু বেশি ভাজতে হয় না। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে একটুখানি উপর থেকে কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এটা রুটির সঙ্গে দুর্দান্ত লাগে খেতে, আমার ভাই তো খেয়ে বলছিল খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, ওইদিকে রান্নাবান্না তো মোটামুটি কমপ্লিট। এইদিকে আর একটু ঝোলটা শুকিয়ে যাবে, মানে একটু শুকনো শুকনো করব, আর সঙ্গে বানাবো রুটি। কারণ আমার ভাই ও একটু একবেলা ভাত খেতে পছন্দ করে আর একবেলা রুটি, মানে আমাদের বাড়িতে এটাই চলে, রাত্রেবেলা সবাই রুটি খায়। তো আমার ঘরে যখন কেউ আসে, মানে আমার মা বাবা ভাই, তো ওরা ভাতই খায়, কিন্তু ভাবলাম দরকার নেই, স্নিগ্ধার পাপার আর আমার জন্য ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সেটা হয়েও গেছে। আর এখন একটুখানি হচ্ছে আটা মেখে রুটি বানিয়ে রেখে দিয়েছিলাম, মানে এখনই বানালাম, দিয়ে এবার হচ্ছে ভালো করে ভেজে নেব। আর আমার ভাইকে যেহেতু দুপুরবেলা ও ডাল আর ভাত খেয়েছে, তো নিজেরই একটু কেমন লাগছে যে রাত্রেবেলা না কিছু একটা বানিয়ে দিই যাতে ও ভালো করে খেতে পারে, যার জন্য একটুখানি রুটি বানালাম। স্নিগ্ধাও খেয়ে নেবে রুটি, ওর যেহেতু নাচের প্রোগ্রাম আছে না, আমি ওকে এত সেফভাবে রাখছি যে কিছু যাতে না হয়, না সর্দি না কাশি না জ্বর কিছু যাতে না হয়। তো রাত্রেবেলা ওকেও একটা রুটি খাইয়ে দেবো আর আমার ভাইও খেয়ে নেবে। তো এই তো এইভাবেই সারাদিনটা চললো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমরা যারা কমেন্ট করো thank you, অনেক thank you তোমাদেরকে, মানে তোমাদের এই কমেন্টগুলো পড়ে আমি নতুন করে আবার ভিডিও বানাতে এনার্জি পাই। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে স্নিগ্ধার প্রোগ্রামের ব্লগ নিয়ে।